আমি সাহানা, আপনাদের স্বাগতম জানিয়ে আমি একটি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। এটি শোনার পর আমাদের মনে হবে যে আমাদের কিছু পদক্ষেপ নেওয়া উচিত এবং আমাদের সময়ের মূল্য এটাই। এখন থেকে আমাদের সময় বাঁচাতে হবে এবং বড় কিছু করতে হবে। এই গল্পটি আপনার সারা জীবন মনে রাখতে হবে। এটি একটি কথা কি জানেন তো, আমরা একটি গল্প শুনি, পাঠ করি, কিছু শিখি, কিছুদিন পরে তা ভুলে যাই। তবে এই গল্পটি আমরা সারা জীবন মনে রাখব। চলুন শুরু করি। একটি রাজ্য যেখানে প্রতি তিন বছর অন্তর একজন রাজাকে পরিবর্তন করা হয়। যখনই কোনো রাজা তিন বছর পূর্ণ হতে থাকে তখন সেই রাজাকে এক বনের ভিতর পাঠানো হয়, যেখানে কোনো খাদ্য, খাবার, পানীয় কিছুই থাকে না। এরপর একজন রাজা তিন বছর পূর্ণ হলে তাকে নতুন পোশাক পরিয়ে এবং সেই রাজাকে হাতির পিঠে বসিয়ে তাকে নৌকায় বসিয়ে বিদায় দেওয়া হয়। এইভাবে সেই রাজাকে বিদায় জানানোর সাথে সাথে সেই রাজ্যের লোকেরা ভাবতে শুরু করে এখন সেই রাজ্যের নতুন রাজা কে হবে। তারপর তারা জানতে পারে যে আমাদের রাজ্যে এমন একজন ব্যক্তি আছেন যিনি কিনা খুব স্মার্ট ব্যক্তি, তাকে আমাদের রাজ্যের রাজা করলে কেমন হয়। এই ভেবে সমস্ত লোক তার কাছে গিয়ে অনুরোধ করলো, আপনি কি আমাদের রাজ্যের রাজা হবেন? কিন্তু সেই ব্যক্তি কোনো মতে রাজি নয়, কারণ তাকে সব কিছু বলে দেওয়া হয় যে আমাদের রাজ্যের যিনি রাজা হয় তিন বছর পূর্ণ হওয়ার পর তাকে এমন বনে পাঠানো হয় যেখানে কোনো পশু পাখি ছাড়া আর কোনো কিছু থাকে না। সেই রাজাকে সেখানে পাঠানো হয়। এই সব ভেবে সেই ব্যক্তিকে সব কিছু বলা হয়, আপনি দয়া করে আমাদের রাজ্য রাজা হয়ে যান, আপনি খুব স্মার্ট এবং আমাদের রাজ্যের একমাত্র আপনিই ভালোভাবে চালাতে পারবেন। এরপর সবার অনুরোধে সেই ব্যক্তিটি রাজি হয়ে গেল এবং সেই রাজ্যের রাজা হয়ে গেল। কিছুদিন পরে সেই রাজ্যের রাজা তার প্রজাকে জিজ্ঞেস করলো, সেই জায়গাটা কোথায় যেখানে রাজা তিন বছর পূর্ণ হলে রাজাকে পাঠানো হবে? সেই নতুন রাজা বনের ভিতর গিয়ে দেখলো যে কোন জায়গাটিতে সেই রাজাদের জন্য পড়ে আছে। সেই সঙ্গে তিনি আরও কিছু দেখেন যে সে জঙ্গলে অনেক কিছু রাজাদের মৃতদেহ পড়ে আছে এবং সেই জঙ্গলে এতই ঘন যে সেখানে বহু রকমের প্রাণী বাস করছে। তখন সেই নতুন রাজা মনে মনে বুদ্ধি খাটালো যে তাকে তিন বছর শেষ হওয়ার পরে আবার সেই বনে আসতে হবে। তাই সে পরিকল্পনা করে এখান থেকে আপনাদের কিছু শেখার আছে। রাজা যখন দেখেন যে এটি খুব ঘন জঙ্গল, এখানে অনেক বন্যপ্রাণী আছে, আমাদের তিন বছর পূর্ণ হওয়ার পর আমাকে এই বনেই আসতে হবে, কিন্তু আমি এই বনে আসতে চাই না।
এর জন্য আমাকে কিছু করতে হবে। এরপর রাজা প্রথম বছরেই সেই বনের ভিতর এলো এবং সমস্ত গাছপাটা গাছপালা কেটে পরিষ্কার করে নিল। ফলে সমস্ত বন্য প্রাণীরা সেখান থেকে সরে গেল। দ্বিতীয় বছরটিতে দ্বিতীয় বছর নিয়ে এটি এমন কাজ শুরু করেছিলেন যে সেটি দেখার পর এটি বন বলে আর কারো মনে হচ্ছিল না। তৃতীয় বছর সেখানে গিয়ে কৃষিকাজ শুরু করলেন এবং চতুর্থ বছরে সেখানে অনেক উঁচু উঁচু ভবন, কমপ্লেক্স, রাস্তাঘাট শুরু করে দেন। সেই সঙ্গে সেখানকার অনেক লোকজন অনেক ঘর বাড়ি তৈরি করে করতে শুরু করে দেন। গত তিন বছরে সেখানে মানুষের থাকার ব্যবস্থাও করা হয়েছে। এইসব কাজের পাশাপাশি রাজা অনেক কিছু সঞ্চয়ও করেছিলেন। গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানান। এর পরবর্তী অংশটি আবার আসছে কিছুদিন পর।